র‍্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার।
যুক্তরাষ্ট্রের এই ভিসা রেস্ট্রিকশন একটি বড় বম্বশেল, এটি বাংলাদেশের রাজনীতিতে হাওয়া বদলে দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে কিছু রাঘব বোয়ালের জন্ম হয়েছে এবং সেটা সরকারি কর্মকর্তাদের মধ্যেই, এবং তারা দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার লুট করে দেশ থেকে পালিয়ে যাচ্ছে যা প্রশাসনের দৃষ্টিগোচর। এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে এই কারণেই যে দেশের ভেতর থেকে এই রাঘব বোয়ালগুলো মানুষের অন্যায় অবৈধভাবে টাকা পয়সা নিয়ে আজ লুকিয়ে চলছে, যা দুদক পর্যন্ত তাদেরকে ধরতে পারছে না, যেমন বেনজির, মতিউর সহ আসাদুজ্জামান আরও যারা আছেন, এই সমস্ত কারণে আজকে সরকার কতটা হুমকির মুখে পড়েছে আন্তর্জাতিকভাবে। আসুন বিস্তারিত জানবো যে মার্কিন নিষেধাজ্ঞা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে কত দ্রুত কার্যকর করতে যাচ্ছে জাতিসংঘ, বিস্তারিত থাকছে এই তথ্যে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
র‍্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। মানে এটা পরে আবার কেউ কেউ মনে করবো না যে বাংলাদেশকে জাতিসংঘ শান্তিরক্ষী থেকে বাতিল টাতিল করে দিচ্ছে, মানে আমাদের তো এক ধরনের ওভার স্পেকুলেশনের টেন্ডেন্সি আছে, আর সেটা না, কিন্তু এটারও খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে বলে আমি মনে করি এবং এটা সরকারের জন্য এক ধরনের ঝুঁকি বা বিপদও তৈরি করতে যাচ্ছে। নিউজটা কিছু অংশ একটু পড়ি। Elite force rapid action battalion র্যাবে কাজ করছেন বা করেছেন এমন অন্তত দুজন সেনা কর্মকর্তার নামে সম্প্রতি জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। বুঝতে পারছি এখানে কতগুলো সূত্র তাদেরকে জানিয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো জানায় ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল। তিনি র‍্যাব ৭ অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। ৪৫ লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন র‍্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানের এই কোর্সমেট, ৪৬ বিএমএ লং কোর্সে কমিশন পান। মশিউর রহমানের সাথে যোগাযোগ করা হয়েছিল, তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব আলম, যিনি দুজনের একজন, তিনি বাংলা আউটলুকের সাথে কথা বলেছেন। তিনি বলছেন এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। আইএসপিআর এর সাথে যোগাযোগ করার কথা ছিল, সেই যোগাযোগ করা হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মকর্তা বলছেন তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছে, তবে কি কারণে তাদের আবার নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তা তিনি বিস্তারিত জানেন না, ইত্যাদি ইত্যাদি।
আমরা এটা পড়ার সাথে সাথেই যারা একটু খোঁজ খবর রাখি তাদের মাথায় নিশ্চয়ই ক্লিয়ারলি একটা তথ্য মাথায় চেপে গেছে, সেটা হলো যে ডয়চে ভেলে একটা ডকুমেন্টারি করেছিল বাংলাদেশের এবং সাথে শ্রীলঙ্কার সেনাবাহিনীকে নিয়ে, তারা জাতিসংঘে শান্তিরক্ষীতে কাজ করছে, ওইটা নিয়ে ডিটেইলড ভিডিও করেছিলাম। হেডলাইনটা ছিল এরকম, 25 মে 2024। এটা আবার প্রতিবাদ করেছিল, এটা হয়েছিল 21 মে, প্রচারিত হয়েছিল 24 মে, আবার 25 মে আবার আইএসপিআর এটাকে প্রতিবাদ করেছে। ডকুমেন্টারিটার নাম ছিল torturers deployed as UN peacekeepers, এটার প্রতিবাদ করা হয়েছিল। এমনকি এই প্রতিবাদের মধ্যে শুধু তারাও না, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করা হয়েছে। তার মানে এখানে মূল কথাটা হচ্ছে এক ধরনের ডিনাউন্স করা হয়েছিল। তার মানে তারা যা যা দেখাচ্ছে এটা মিথ্যা, ফালতু, এটা একেবারে গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি জনাব হাসান মাহমুদ কি বলেছিলেন সেই জায়গাটা একটু পড়ি, তাহলে বোঝা যাবে। জাতিসংঘ মহাসচিব এবং এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছে। তাদের নিয়ে ডয়চে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসার শূন্য, দেশবিরোধী। এখানেই আছে, যতই মুখে বলুন না কেন টনক নড়ে গেছে, টনক নড়ে গেছে। এবং একটা সূত্র জানিয়েছে এখন থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তার মানে আমরা ধরে নিতে পারি, আমরা বুঝে নিতে পারি ডয়চে ভেলের যে ডকুমেন্টারি সেটার কারণেই এখন এই দুইজন কর্মকর্তাকে ফেরত পাঠানো হলো, মানে পাঠাতে গিয়েও তাদের ইউনিটে ফেরত পাঠানো হলো, জাতিসংঘে শান্তিরক্ষী মিশনে পাঠানো গেল না। এর মধ্যে আরও অনেকের বক্তব্য আছে, আমি আর ওগুলোতে যাচ্ছি না, আমি ইন্টারপ্রিটেশনের জায়গাটা বলি। এর মানে কি এবার মহাবিপদ হয়ে গেল সরকারের? আমাদের সরকার বিরোধীদের মধ্যে এক ধরনের অ্যাটিটিউড আছে, আমরা ওভার হাইপ তৈরি করি, মানে এটার মানে জাতিসংঘে বাংলাদেশের সব নিষিদ্ধ হবে না, র্যাবেরও পুরো ঢালাওভাবে নিষিদ্ধ হবে, এখনই না, সেই সম্ভাবনা এখনও নেই। আমি ওই ডকুমেন্টারির একটা অংশ আমি রেফার করব পরের দিকে, কেন আসলে শান্তিরক্ষিতে বাংলাদেশ আরও লম্বা সময় থাকবে, যদিও তার অংশগ্রহণের পরিমাণ কমছে। আমি এটা নিয়েও একটা ভিডিও করে দেখিয়েছিলাম, 1 থেকে 3-এ চলে গিয়েছিল। সম্প্রতি আমি আবার দেখলাম বাংলাদেশ এখন 2-এ আছে, যদিও বলা হয় সর্বোচ্চ না, 20 সালের পর থেকে বাংলাদেশ আর একে কখনো ছিল না। যাই হোক, ইম্প্যাক্ট কি খেয়াল করে যে দুজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আছে বলে মনে হচ্ছে গুরুতর মানবাধিকার লঙ্ঘন, এর মধ্যে বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে নির্যাতন, ইভেন মানুষকে মিথ্যা মামলা, হয়রানি, সবই গুরুতর মানবাধিকার লঙ্ঘন। সুতরাং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম যদি বন্ধ হয়ে যায়, তারপরও আসলে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এই বাহিনীগুলোকে দিয়ে হয়েছে হয়।
সমস্যাটা তাহলে কি দাঁড়ালো? আপনি দুজনকে যখন পাঠাচ্ছেন না, এই তথ্যটা জানা হয়েছে, এখন আপনি জাতিসংঘে পাঠালেন না, কিন্তু এই দুইজনের বিরুদ্ধে আপনি কি কোনো তদন্ত করছেন? আপনি কি সেটা অনুযায়ী কোনো ব্যবস্থা নিচ্ছেন? তদন্ত মানে এই না যে তারা দুজন সত্যিকার অর্থেই অপরাধী, জেনুইন একটা বিশ্বাসযোগ্য সিরিয়াস তদন্ত কি তাদের বিরুদ্ধে হবে, হচ্ছে, সেটাকে আবার ভিজিবল করতে হবে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। র্যাবের ওপরে এবং সেনাবাহিনীর ওপরে শান্তিরক্ষা মিশনেও পর্যন্ত জাতিসংঘ নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে অটোমেটিক্যালি, এবং এই সরকার অতি দ্রুতই কতটা দুর্বল হয়ে পড়বে ভারতের ফাঁদে পড়ে বিস্তারিত।
দেশগুলোর ভাবনা মিলে যাবে এবং তারা কিছুটা হয়তো কঠোর পদক্ষেপ নেবে, অন্তত ভবিষ্যতে কিংবা খুব নিকট ভবিষ্যতে যেন শেখ হাসিনার সরকার তারা ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যত হয়। সেগুলোর কোনো বালাই নেই, বরঞ্চ ওই যে ভিসা রেস্ট্রিকশনের কথা আমরা শুনেছিলাম সেটি যে কেবলই হুঙ্কার ছিল। আমি অনেক ইউটিউবারের কথা দেখেছি, তারা আশা প্রকাশ করেছিলেন যে এত দ্রুত না হলেও পরবর্তীতে এটির প্রয়োগ তারা করবে, কিন্তু যাদের বিরুদ্ধে ভোটাধিকার হরণের জন্য সবচেয়ে বড় অভিযোগের কথা, সেই আসাদুজ্জামান খান, যার নেতৃত্বে পুলিশ প্রশাসন চলে, আইন শৃঙ্খলা বাহিনী চলে, তিনি বহাল তবিয়াতে আসছেন, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন আমেরিকাতে। শামীম ওসমানের মতো একজন রাজনীতিবিদ, যিনি গতবার এর আগে এখানে এসেছিলেন, তাকে ভুয়া ভুয়া বলে চিৎকার করার কারণে তার এলাকায় যে তার কর্মী সমর্থকরা, এখানকার যেই কর্মী, ছাত্রদল কর্মী অথবা সাধারণ মানুষ যারা শামীম ওসমানের উপস্থিতিতে ভুয়া বলছিলেন, তাদের বাড়িঘরে অগ্নিসংযোগ করেছে এবং তছনছ করেছে। কত বড় একটা অপরাধ। সেই শামীম ওসমান নির্বাচনের পরে দেখাতে এসেছেন নিশ্চয়ই যে না, ভিসা রেস্ট্রিকশন কিংবা অন্যান্য বিষয় বলে সরকার বিরোধী অবস্থানে যারা জুজুর ভয় দেখাতে চেয়েছিল কিংবা যারা জুজু তুলেছিল তারা কতটা অসফল। সেই অসফলতা দেখার জন্য শেখ হাসিনা হয়তো দুই দিন পরে আসবেন এবং এখানে রাষ্ট্রীয় নানান রকম মিটিং মিছিলে অংশ নেবেন। আমি কেন এই আলোচনা করছি, এই কারণে একটু নিজের অবস্থানটা জানানো এবং সামগ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি সেটি আরো একটু খোলসা করার জন্য। নিশ্চয়ই আপনারা জানেন এবং রাজনৈতিক আলাপ আলোচনা আপনারা শুনতে অনীহা প্রকাশ করেন, আমি জানি, কেননা এটার মধ্য দিয়ে খুব বেশি ভাবার কিছু নাই। আমরা একটা গা সহনীয় অবস্থায় হয়ে গিয়েছি এবং যেহেতু বিরোধী দলের দুর্বল রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচন পরে এই ভোটারবিহীন ভোটের বৈধতা দেওয়ার জন্য না দেওয়ার জন্য তাদের যে কর্মকাণ্ড কিংবা তাদের যে শক্ত অবস্থান তারা সেটা দেখাতে পারেনি নানান কারণে, মামলা হামলার কারণে কিংবা তাদের নিজেদের স্ট্র্যাটেজির কারণে। সুতরাং মানুষ হতাশ এবং মানুষ বুঝেই নিয়েছে যে কিছুই হবে না। যখন এটা বুঝে নিয়েছে তখন আমরা অবাক বিষয়ে এটাও লক্ষ্য করেছি যে যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ কিংবা পশ্চিমা দেশগুলো যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তারা কিভাবে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশ কিংবা তৃতীয় বিশ্বের একটি দেশ এবং তার রাষ্ট্রপ্রধান যেভাবে একেবারে জনগণের মতামতকে তোয়াক্কা না করে ক্ষমতায় আছে বছরের পর বছর, এক দেড় যুগের প্রায় কাছাকাছি, তার সাথে কিভাবে নতি স্বীকার করে সেটি আমরা দেখলাম। এবং এই যে বলে রাখি যে যুক্তরাষ্ট্রের এই ভিসা রেস্ট্রিকশন একটি বড় বম্বশেল, এটি বাংলাদেশের রাজনীতিতে হাওয়া বদলে দিবে, এটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে কে ইতিবাচক করে তুলবে যারা গণতন্ত্রের জন্য লড়ছে। এ ধরনের কথা আমি নিজেও কিন্তু অনেকবার বলেছি, অস্বীকার করার উপায় নাই। কিন্তু যারা অতিমাত্রায় যুক্তরাষ্ট্রের ফরেন পলিসির উপর নির্ভরশীল ছিলেন তাদের সাথে আমার কিছুটা দূরত্ব ছিল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।